আমার নাম আলেনা। আমার বয়স তেইশ বছর এবং জীবন ইতিমধ্যেই আমাকে বাস্তবতার সবচেয়ে অন্ধকার দিকটি দেখিয়ে দিয়েছে। পাঁচ বছর আগে আমি স্বপ্নে ভরা এক তরুণী ছিলাম। আমার স্বামী এবং আমাদের ছোট ছেলে হামজার সাথে একটি ছোট বাড়িতে থাকতাম। আমি ভেবেছিলাম আমার জীবন সবসময় ওই দেয়ালের ভেতরে নিরাপদ থাকবে, কিন্তু নিয়তির পরিকল্পনা ছিল ভিন্ন। আমার স্বামীর বয়স ছিল মাত্র আটাশ বছর যখন তিনি হঠাৎ মারা যান। এক সকালে তিনি কাজে যান এবং সন্ধ্যায় আমি খবর পাই যে তিনি চিরতরে চলে গেছেন। এক মুহূর্তের মধ্যে আমার পুরো পৃথিবী ভেঙে যায়। আমি পঁচিশ বছর বয়সে বিধবা হয়ে যাই। আমার একটু তিন বছরের ছেলে আমাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করে, মা, বাবা কোথায়? আমার কোনো উত্তর ছিল না। প্রথমে লোকেরা আমাদের ঘরে চোখের জল এবং সহানুভূতির কথা নিয়ে আসত। প্রতিবেশী, আত্মীয়স্বজন, এমনকি দূরবর্তী বন্ধুরাও আমাদের ঘর ভরে তুলেছিল। তারা বলেছিল, আমরা তোমার জন্য এখানে আছি আলেনা, চিন্তা করো না। কিন্তু দিনগুলো সপ্তাহে পরিণত হতেই সে মানুষগুলো অদৃশ্য হয়ে গেল। তাদের কথাগুলো কেবল কথাই রয়ে গেল। বেঁচে থাকার জন্য সংগ্রাম করা এক তরুণী বিধবাকে সাহায্য করার জন্য কেউ রইল না। আমার স্বামীর চাকরি আমাকে সাহায্য করতে অল্প কিছু টাকা দিত, কিন্তু কয়েক মাসের মধ্যেই তা শেষ হয়ে গেল। বিল জমা হতে লাগল, ভাড়া বকেয়া হয়ে গেল, আর আমার কোনো আয় ছিল না। আমি আগে কখনো বাইরে কাজ করিনি, কিন্তু এখন আমার আর কোনো উপায় ছিল না। আমি মানুষের বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ শুরু করেছিলাম। থালা বাসন ধোয়া, মেজে মছা এবং অন্যদের জন্য খাবার রান্না করা, যখন আমার নিজের সন্তান মাঝে মধ্যে ক্ষুধার্ত থাকত। কিন্তু আমার নতুন জীবনের সবচেয়ে কঠিন অংশ ছিল দারিদ্র্য নয়, লোকেরা আমাকে যেভাবে দেখত। যখন তুমি একজন তরুণী বিধবা হও, তখন মানুষ তোমার কষ্ট দেখে না, তারা তোমার শরীর দেখে, তারা তোমার দুর্বলতা দেখে, তারা সুযোগ দেখে। প্রথমে এটা ছোট ছোট জিনিস ছিল। বাড়িরওয়ালার রানা নিতে আসতেন এবং খুব কাছে দাঁড়িয়ে থাকতেন। তার চোখ আমাকে এমনভাবে দেখত যার ফলে আমি কাঁপতাম। সে বলতো, আলেনা, তুমি একা থাকার জন্য অনেক ছোট, তোমার যত্ন নেওয়ার জন্য একজন পুরুষের প্রয়োজন। তার হাসিটা ছিল দয়াল নয়, এটা ছিল তীক্ষ্ণ, তীক্ষ্ণ, গোপন অর্থে ভরা। এক সন্ধ্যায় যখন আমি তাকে বললাম আমার কাছে যথেষ্ট ভাড়া নেই, তখন সে আরও কাছে ঝুঁকে পড়ে ফিসফিস করে বলল, দেওয়ার অন্যান্য উপায় আছে জানো? আমার হৃদয় থমে গেল। আমি দ্রুত দরজা বন্ধ করে দিলাম। কাঁপতে কাঁপতে হামজাকে আমার বাহুতে ধরে রাখলাম। সেই রাতে আমি ঘুমাতে পারছিলাম না। আমার নিজের বাড়ির দেয়ালও অনিরাপদ বোধ হচ্ছিল। কর্মক্ষেত্রে এটা আলাদা ছিল না। আমি জিনিসপত্র তুলতে ঝুঁকে পড়ার সময় যে ঘরগুলো পরিষ্কার করতাম, সেখানকার কিছু মানুষ আমার দিকে তাকিয়ে থাকত। একদিন একজন লোক ঘটনাক্রমে আমার হাতের ওপর তার হাত চেপে ধরে হাসতে হাসতে বলল, তুমি এত কঠোর পরিশ্রম করো আলেনা, রাতে তোমাকে একা হতে হবে। একা কি? এই কথাটা আমার ভেতরে জ্বলে উঠল। তারা কি ভেবেছিল আমার একাকিত্ব একটা আমন্ত্রণ? তারা কি ভেবেছিল বিধবা হওয়া আমাকে সহজ লক্ষ্য করে তুলেছে?
সেদিন আমি দেরিতে বাড়ি ফিরেছিলাম। আমার শরীর ব্যথা করছিল, আমার আত্মা ভেঙে পড়েছিল। হামজা মেঝেতে ঘুমিয়েছিল, আমার জন্য অপেক্ষা করছিল। আমি তার পাশে বসেছিলাম, তার চুলে হাত বুলাচ্ছিলাম এবং নীরবে কাঁদছিলাম। আমি চিৎকার করে বলতে চাইছিলাম, পৃথিবীকে জিজ্ঞেস করতে, একজন বিধবা কি এটাই প্রাপ্য? কারো গোপন আনন্দের মতো দুর্বল সস্তা দেখা উচিত? কিন্তু আমার কোনো আওয়াজ ছিল না। আমি যদি কথা বলি, তাহলে লোকেরা আমাকে দোষারোপ করবে। তারা বলতো, আলেনা মনে হয় অবশ্যই তাদের উৎসাহিত করেছে, কেন পুরুষেরা এমন ব্যবহার করবে? সবচেয়ে বড় দিক ছিল যখন এমনকি তথাকথিত পারিবারিক বন্ধুরাও পরিবর্তিত হয়ে যেত। আমার স্বামীর মৃত্যুর পর একজন আত্মীয় প্রায়ই আমার সাথে দেখা করতে আসতেন। প্রথমে তিনি মুদিখানা নিয়ে আসতেন এবং সদায়ভাবে কথা বলতেন। আমি ভেবেছিলাম তিনি আমাদের সত্যিকারে অর্থেই সাহায্য করছেন। কিন্তু ধীরে ধীরে তার কথা বদলে গেল। এক রাতে সে বলল, আলেনা, তুমি এখনও ছোট, তোমার ভালোবাসা দরকার। আমি তোমাকে আবার খুশি করতে পারি। আমি নিথর হয়ে গেলাম। তার হাত আমার দিকে এগিয়ে গেল, আমার বুক শক্ত হয়ে গেল, আমার শরীর দৌড়ানোর জন্য চিৎকার করে উঠল। আমি পিছনে সরে গেলাম এবং দৃঢ়ভাবে বললাম, দয়া করে চলে যাও। সে রাগের সাথে আমার দিকে তাকিয়ে বলল, নির্দোষ আচরণ করো না, আমার ছাড়া তুমি কিভাবে বাঁচবে? সেই রাতে আমি দরজা বন্ধ করে হামজাকে শক্ত করে ধরে রাখলাম। তার ছোট ছোট বাহুগুলো আমার গলায় জড়িয়ে ধরে তার নিষ্পাপ ভয়েস জিজ্ঞাসা করছিল, মা, তুমি কাঁদছ কেন? আমি একটা শিশুকে কিভাবে বোঝাবো যে তার মায়ের পৃথিবী ছায়ায় ভরা? দিনগুলো মাসে পরিণত হয়েছিল। আমার রুটিন সহজ ছিল, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, হামজাকে স্কুলের জন্য প্রস্তুত করা, তারপর সন্ধ্যা পর্যন্ত তিনটি ঘরে কাজ করা। আমার শরীর দুর্বল হয়ে উঠল, কিন্তু আমি চাপ দিতে থাকলাম, নিজের জন্য নয়, তার জন্য। কিন্তু আমি যেখানেই যেতাম না কেন, একই ফিসফিসানি, একই তারকা, একই প্রস্তাব আমার পিছু পিছু আসছিল। তেইশ বছর বয়সে আমার বিউটি, যা আশীর্বাদ হওয়া উচিত ছিল, সেটি অভিশাপে পরিণত হল। পুরুষেরা মনে করত আমার হাসি একটা আমন্ত্রণ, আমার নীরবতা ছিল সম্মতি, আমার সংগ্রাম সুযোগ নেওয়ার সুযোগ। আমি নিজেকে আরও বেশি ঢাকতে শুরু করলাম, চোখের সংযোগ এড়াতে, কম কথা বলে। তবুও এটা থামেনি। একবার বাড়ি হোমে যাওয়ার সময় রাতে একদল যুবক রাস্তায় আমার পিছু পিছু চলল, নোংরা রসিকতা করতে লাগল। আমি হামজার হাত শক্ত করে ধরে দ্রুত হেঁটে গেলাম। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। হামজার বয়স তখন মাত্র আট বছর, কিন্তু সে লক্ষ্য করল। সে আমার হাত ধরে রাখল, সুরক্ষিতভাবে বলতো, মা, চিন্তা করো না, আমি বড় হয়ে তোমার যত্ন নেব। তার নিষ্পাপ কথাগুলো আমাকে শক্তি দিয়েছিল, কিন্তু আমি ভেঙে পড়েছিলাম। পৃথিবী আমাকে একজন বিধবা, একজন দুর্বল মহিলা, একটা বস্তু হিসেবে দেখছিল। কেবল আমার ছেলে আমাকে মা হিসেবে দেখছিল। কেবল সে আমার কষ্ট বুঝতে পারছিল। কিন্তু এখানেই আমার গল্পের শেষ নয়, কারণ অন্ধকারতম সংগ্রামেও আলো দেখা দিতে পারে। আমার ছোট ছেলে হামজা বড় হয়ে আমি কল্পনার চেয়েও বেশি কিছু হয়ে উঠবে এবং এখান থেকেই আমার জীবন বদলে যেতে শুরু করে।
বছরের পর বছর ভয়, অপমান এবং অবিরাম পরিশ্রমের মধ্যে কাটানোর পর আমি ধীরে ধীরে মেনে নিলাম যে এটাই আমার জীবন। আমার শরীর ক্লান্ত ছিল, কিন্তু আমার আত্মা মরতে রাজি ছিল না, কারণ আমার এগিয়ে যাওয়ার একটা কারণ ছিল, আমার ছেলে হামজা। হামজা আর ছোট ছিল না। যখন সে বারো বছর বয়স হল, তখন আমি তার চোখে কিছু একটা শক্তিশালী দেখতে পেলাম। তার বয়সের বাইরেও কিছু একটা ছিল। সে আমাকে কষ্ট পেতে দেখেছে। সে বাড়িওয়ালার নোংরা চাকরি দেখেছে, প্রতিবেশীদের ফিসফিসানি এবং রাস্তায় নিষ্ঠুর রসিকতা দেখেছে। সে ছোটবেলায় জানত যে তার মা এমন একটা পৃথিবীতে বাস করত যেটা নিরাপদ ছিল না। একদিন সন্ধ্যায় যখন আমি তিনটি ঘর পরিষ্কার করে দেরিতে বাড়ি ফিরলাম, তখন হামজা দরজার বাইরে অপেক্ষা করছিল। সে আমার কাছে দৌড়ে এসে বলল, মা, আমি আর কাউকে তোমাকে কষ্ট দিতে দেব না। একদিন আমি শক্তিশালী হব এবং তোমাকে আর কাঁদতে হবে না। আমি চোখের জলে হেসে ফেললাম, কিন্তু ভিতর ভিতরে ভাবলাম, একটা ছেলে এত ভারী প্রতিশ্রুতি কিভাবে বহন করতে পারে? কিন্তু হামজা অন্যদের মতো ছিল না। সে তার ক্লাসে সবার চেয়ে বেশি পড়াশোনা করত। অন্য বাচ্চারা যখন খেলত তখন সে পড়ত, যখন তারা হাসত তখন সে কাজ করত। মাঝে মধ্যে সে ক্ষুধার্ত থাকত যাতে আমি খেতে পারি। একবার যখন আমি তাকে বললাম যে আমার দেওয়া সামান্য পকেট টাকা খাবারের জন্য খরচ করতে, সেটা সঞ্চয় করে রাখার পরে আমি দেখতে পেলাম যে সে আমাকে নতুন জুতা কিনতে ব্যবহার করেছে, কারণ আমার জুতা ভেঙে গেছে। সে তখন মাত্র একজন ছেলে ছিল, কিন্তু ইতিমধ্যে সেই মানুষটা হয়ে উঠছিল যা তার বাবা বেশি দিন বাঁচতে পারবেন না। তবুও জীবন আমাদের পরীক্ষা করছিল। একদিন দুপুরে আমি একটি ঘরের মেঝে পরিষ্কার করছিলাম, তখন মালিক, একজন মধ্যবয়সী লোক, আমার পিছনে এসে দাঁড়ালো। আমি তাকে দেখার আগেই তার ছায়া অনুভব করলাম। সে বলল মৃদুগঞ্ঝরে, আলেনা, তুমি এত কঠোর পরিশ্রম কেন করো? তুমি যদি আমার হতে তাহলে তোমাকে আঙুল তুলতে হতো না। আমি স্তম্ভিত হয়ে গেলাম। তার হাত আমার কাঁধ স্পর্শ করল। ভয়ে আমার পেট মোচড় দিল। আমি তার হাত সরিয়ে দিলাম এবং বললাম, দয়া করে নিজেকে সম্মান করুন এবং আমাকেও সম্মান করুন। সে হাসতে হাসতে ফিসফিস করে বলল, সম্মান? সম্মান তোমার পেট ভরে না, ভাবুন তো। আমি কাঁপতে কাঁপতে ঘর থেকে বেরিয়ে এলাম। যখন আমি বাড়ি ফিরে এলাম, হামজা আমার চোখের জল লক্ষ্য করল। সে কোনো প্রশ্ন করেনি, কিন্তু সেই রাতে আমি তাকে ফিসফিস করে বলতে শুনতে পেলাম, মা, একদিন আমি ওদের সবাইকে অনুতপ্ত করব। সেদিন আমি কিছু একটা বুঝতে পেরেছিলাম। যখন সমাজ আমাকে ভাঙতে চাইছিল, তখন এটা আমার ছেলেকে ইস্পাতে পরিণত করছিল। বছর কেটে গেল। হামজা উচ্চশিক্ষায় প্রবেশ করল এবং জ্বলতে থাকল। তার শিক্ষকেরা তার শৃঙ্খলার জন্য তাকে ভালোবাসতেন। একজন শিক্ষক, মিস্টার ফারহান, তার সম্ভাবনা লক্ষ্য করলেন এবং প্রায়শই তাকে উৎসাহিত করতেন। হামজা, তুমি কেবল ব্রিলিয়ান্ট নয়, তুমি স্পেশাল। তুমি জীবন পরিবর্তন করতে পারো, তোমার মায়েদের দিয়ে শুরু করে। হামজা এই কথা বলে গুরুত্ব সহকারে নিল। সে স্কুলের পর ছোট বাচ্চাদের পড়াতে শুরু করল। অল্প কিছু টাকা উপার্জন করল। নিজের ওপর খরচ না করে সে সঞ্চয় করে রাখত। মা, নিজের জন্য কিছু কিনে নাও, সে হাসি মুখে বলতো। মাঝে মধ্যে যখন আমি রান্না করতে খুব ক্লান্ত থাকতাম, তখন হামজা সহজ খাবার তৈরি করত। এমনকি সে তার শার্টের বোতাম সেলাই করতেও শিখত, যাতে আমাকে তা করতে না হয়।
প্রতিটি কাজে সে আমাকে রক্ষা করত, আমাকে তুলে নিত, আমাকে ভালোবাসত। যখন ষোলো বছর বয়স, তখন সে বিদেশে পড়াশোনার জন্য বৃত্তি পেল। দিনটি আমরা বৃত্তিপত্রটি পেলাম, সেদিন আমি কাঁপতে হাতে এটি ধরলাম। আমার চোখের জল কাগজে পড়ে গেল। হামজা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, মা, তোমার সংগ্রাম এখানেই শেষ, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। তার উড়ানের আগের রাতে আমি ঘুমাতে পারছিলাম না। আমি সেই সমস্ত দিনগুলোর কথা ভাবতে থাকলাম যখন আমরা ক্ষুধার্ত ছিলাম, সমস্ত অপমান, সমস্ত অবাঞ্ছিত হাত যারা আমাকে স্পর্শ করতে চেয়েছিল, যে সমস্ত রাত আমি আমার বালিশে কেঁদেছিলাম, এবং এখন আমার ছেলে একটি নতুন জীবন গড়তে যাচ্ছে, সেই সমস্ত যন্ত্রণা থেকে জন্ম নেওয়া একটা জীবন। বিমানবন্দরে যখন হামজা আমাকে শেষবারের মতো জড়িয়ে ধরেছিল, তখন সে বলল, মা, তুমি আমার মা এবং বাবা দুটোই ছিলে, তুমি কখনো হাল ছাড়িনি, এখন আমাকে তোমার জন্য লড়াই করতে দাও। যখন সে চলে গেল, আমি একই সাথে শূন্য এবং পূর্ণ উভয় ফেবুত করলাম। কয়েক মাস পরে সে আমাকে বিদেশ থেকে ফোন করল। তার কণ্ঠস্বর আনন্দে ভরে উঠল, মা, আমি একটু খণ্ডকালীন চাকরি পেয়েছি, আমি প্রতি মাসে বাড়িতে টাকা পাঠাবো, এবং সেটা করল। বছরের পর বছরের মতো বাড়ি থেকে আয় করার একটি উপায় এসে গেল। ধীরে ধীরে আমাদের বাড়ি বদলে গেল। আমরা আসবাবপত্র কিনলাম। হামজা বলতে থাকল, মা, আমি চাই তুমি বিশ্রাম নাও। এবং একটি ঘর হলো, একটি বাড়ি হলো, তার একটি নিজস্ব জীবন হলো। বছর কেটে গেল এবং হামজা অনার্স নিয়ে স্নাতক হল। অবশেষে যখন সে বাড়ি ফিরল, তখন সে আর আমার আগে ছোট ছেলেটি ছিল না। সে লম্বা, আত্মবিশ্বাসী এবং গর্বিত। তার হাতে একটি চাকরির চুক্তি ছিল, তাকে উচ্চ বেতনের পদ অফার করা হয়েছিল। যেদিন সে ফিরে এলো, আমাদের বাড়িটা এমন আত্মীয় স্বজনে ভরে গেল যারা একসময় আমাদের উপেক্ষা করেছিল। তারা হেসেছিল, তারা অভিনন্দন জানিয়েছিল, তারা ভান করেছিল যে তারা সব সময় তাদের যত্ন নিয়েছিল। কিন্তু হামজা তাদের যত্ন নেয়নি, সে শুধু আমার যত্ন নিয়েছিল। সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ফিসফিস করে বলল, মা, আমরা এটা তৈরি করেছি, এই বাড়িটা তোমার, তোমার চোখের জল শেষ হয়ে গেছে। সেই মুহূর্তে আমি কিছু একটা বুঝতে পারলাম।